সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি যদি কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ সকল তথ্যগুলো শেয়ার করব, যাতে আপনি পরীক্ষার আগে একবার হলেও এই ভিডিওটি দেখে আপনি পরীক্ষার হলে কী কী নিয়ে যাবেন এবং পরীক্ষার হলে ভালো একটি রেজাল্ট ক্যারি করতে পারেন সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই কারিগরি অধিদপ্তর বিষয় নিয়ে আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছিলেন, তো আপনাদের প্রশ্নের ভিত্তিতে আমি এই ভিডিওটি তৈরি করা, যাতে আপনারা পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি একবার হলেও দেখে যাবেন। তো কী কী বিষয় আলোচনা করব এই ভিডিওতে আমি একটি আউটলাইন দিই, তাহলে আপনি বিস্তারিত ধারণা পাবেন। প্রথমে আমি আলোচনা করব পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, তাই পরীক্ষা কত মার্কের অনুষ্ঠিত হবে এই বিষয়ে আলোচনা করব। তারপরে কোন কোন বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে পরীক্ষাটি কোন কোন বিষয় মিলে আপনার হবে, তবে কেন্দ্রে কী কী কাগজপত্র নিয়ে যাবেন, তারপরে ভাইবা কবে হবে, লিখিত পরীক্ষা হওয়ার পরে কতদিন পরে ভাইবা হতে পারে, তারপরে কীভাবে আমি পাশ করতে পারি, মানে আপনি ভালো রেজাল্ট করে পাশ করতে পারবেন কীভাবে, সেই টিপস আমি দিয়ে দেবো। এবং শেষ সময় আপনার করণীয় কী সেই বিষয়ে আলোচনা করব। তাছাড়াও কী কী বই পড়বেন শেষ সময়ের ভিতরে, তাহলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং এই পদের মানে অফিস সহায়ক চাকরি হওয়ার পরে আপনি প্রমোশন পাবেন কি না এবং এর সুযোগ সুবিধা আলোচনা করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আলোচনা করি, সেটি হচ্ছে আপনাদের সাজেশন কিন্তু রেডি হয়ে গিয়েছে, সাজেশনের ভিডিও কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে এই যে কারিগরি শিক্ষা অধিদপ্তর বিষয়ে। তো এই চূড়ান্ত সাজেশনটি নিতে চাইলে দেখেন উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে লিখিত পরীক্ষার জন্য সাজেশনটি তৈরি করা হয়েছে। আপনারা যদি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাকে না পান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপের অফিসিয়াল লিঙ্ক দিয়ে রেখেছি নিচেই, এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে, ওখানে সঙ্গে সঙ্গে ক্লিক করার পরেই আমাকে পেয়ে যাবেন। সেখানে মেসেজ করলে কিন্তু আপনি এই সাজেশনগুলো কালেকশন করে নিতে পারবেন। তো প্রথম প্রশ্ন দিয়ে আমরা শুরু করি। প্রথমে হচ্ছে পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে? আপনারা কিন্তু অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে কিন্তু অ্যাডমিট কার্ড দেখেন না বা পড়েন না অ্যাডমিট কার্ডে কী লেখা থাকে। অ্যাডমিট কার্ডে পরীক্ষা নিয়মাবলী কিন্তু সিরিয়াল ক্রমে লেখা থাকে এক থেকে বিভিন্ন ক্রমিক নম্বরে। সেখানে 5 নম্বরে কিন্তু লেখা আছে যে সরবরাহিত মানে খাতার ভিতরে লেখাগুলো শেষ করতে হবে, মানে অতিরিক্ত কোনো কাগজ দেওয়া হবে না। সেক্ষেত্রে বোঝা যায় এটি কিন্তু লিখিত বা রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে।
আর যদি এমসিকিউ হতো তাহলে আপনার প্রথমে বাছাইকৃত এরকম একটি কথা থাকতো, না হলে প্রিলিমিনারি এরকম একটি কথা থাকতো, কিংবা এমসিকিউ লেখা থাকতো। আমরা বিগত যে সমস্ত পরীক্ষা আমিও ফেস করেছি সেক্ষেত্রে কিন্তু এমন লেখা থাকে, যদি এমসিকিউ হয়, আর যদি লিখিত থাকে মানে রিটার্ন হয়ে থাকে তাহলে কিন্তু সরবরাহকৃত খাতা ভিতরে লেখা সম্পূর্ণ শেষ করতে হবে এমন লেখা থাকে। তো এটি বোঝা যায় যে এটি এমসিকিউ হওয়ার সম্ভাবনা একেবারে 2% বলা যায়, আর লিখিত হওয়ার সম্ভাবনা এখানে 98%। তো আপনার লিখিত এবং এমসিকিউ দুইটাই মিলেই পড়া উচিত, কারণ এখানে প্রশ্ন কর্মকর্তা এবং প্রতিষ্ঠানে কিন্তু এটা নির্ধারণ করে যত লেখা থাকুক। তবে আপনার রিস্ক না নিয়ে দুটাই আপনি পড়ে যাবেন। তবে এখানে আমার ব্যক্তিগত মতামত শেয়ার করছি যে এটি 98% লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে লিখিত পরীক্ষা হলে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা জানেন যে বর্তমান 16 থেকে 20তম গ্রেডের চাকরি ম্যাক্সিমামই আমরা লিখিত পরীক্ষা হয়ে থাকে, মানে হচ্ছে। আগে কিন্তু এমসিকিউ হতো, এখন কিন্তু লিখিত হচ্ছে। সেক্ষেত্রে আপনারা যখন আপনারা 17 থেকে 20তম গ্রেডের পরীক্ষা দিবেন সেক্ষেত্রে আপনার 1 ঘন্টা পরীক্ষা হয় 70 অথবা 40 মার্কের। এখানে অফিস সহায়কের বেশিরভাগই 40 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়, কিছু কিছু ক্ষেত্রে আপনার 70 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো আমাদের সাজেশনের ভিতরে 40 মার্কের নমুনা প্রশ্ন সহ বিস্তারিত আলোচনা করেছি, আপনার সেখানে আপনার নমুনা প্রশ্ন দেখলে বুঝতে পারবেন কিভাবে প্রশ্নটা আসতে পারে। তো আমি 70 মার্কেরও প্রশ্ন দিয়ে দিয়ে রেখেছি এবং 40 মার্কেরও উল্লেখ করে বিভিন্ন সুন্দর করে সেক্টরে দিয়ে রেখেছি আমাদের সাজেশনের ভিতরে, তাহলে আপনি একটি ধারণা পাবেন। তারপরে কোন কোন বিষয় পরীক্ষা হবে, আপনার এই পরীক্ষাটি যে লিখিত হলে আপনি কোন কোন বিষয় পড়বেন, মানে কোন কোন বিষয় থেকে আপনার প্রশ্ন আসতে পারে। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই বিষয়গুলোর বিভিন্ন ভাগ আছে, বাংলার ভিতরে বিভিন্ন সেক্টর আছে, অধ্যায় আছে, সেই অধ্যায় থেকে প্রশ্ন হবে, ইংরেজি থেকে এবং গণিত থেকে কিছু টপিকস আছে, সেই টপিকসগুলো কভার করলে কিন্তু আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। তো এই সকল টপিকস মিলে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া আছে, এটি লিখিত জন্য খুবই দারুণ কাজে দিবে, ঠিক আছে। তারপরে কেন্দ্রে কী কী কাগজপত্র আপনি নিয়ে যাবেন, আপনারা কিন্তু অনেকেই নতুন আছেন এবং অনেকেই পুরনো, যারা পরীক্ষা দিয়ে দিয়ে অভ্যস্ত তাদের কাছে কিন্তু ভিডিওটি বোরিং লাগতে পারে, কারণ এখানে আমার অনেক সাবস্ক্রাইবার আছেন যারা পরীক্ষায় নতুন, তাদের জন্য কিন্তু শুরু করে, এবং যারা পুরো আপনারা অনেকে চাকরিজীবী আছেন আমাদের ইউটিউব চ্যানেলে, তারাও কিন্তু দেখেন। সেজন্য ভিডিওটি সবার জন্য তৈরি করা হয়, আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো পরীক্ষার কেন্দ্রে আপনি শুধু অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, অ্যাডমিট কার্ডটা অবশ্যই রঙিন মানে প্রিন্ট করে নিয়ে যাবেন, যাতে আপনি কোনো ঝামেলা না পড়েন। অনেক কেন্দ্রে কিন্তু সাদা কালো অনেকেই প্রিন্ট করে নিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ঝামেলা করে। সেক্ষেত্রে আপনি 10 টাকা দিয়ে মানে রঙিন প্রিন্ট করে নিয়ে যাবেন, ঠিক আছে। আর অ্যাডমিট কার্ডের যে সিগনেচার দেওয়া থাকবে, আপনার অ্যাটেন্ডেন্ট শিট আছে পরীক্ষার রুমে, সেই অ্যাটেন্ডেন্ট শিটে আপনি অ্যাডমিট কার্ডে যে সিগনেচার দিয়েছেন সেখানেও কিন্তু সেম সিগনেচার দিবেন, নাহলে কিন্তু আপনার পরীক্ষার খাতা বাতিল হয়ে যাবে। তারপরে ভাইবা মানে কবে হবে, লিখিত পরীক্ষা হওয়ার পরে ভাইবা আপনার 1 মাসের ভিতরে হয়ে যাবে এবং লিখিত পরীক্ষার আপনার রেজাল্টও কিন্তু 15 দিনের ভিতরে দিয়ে দেবে। আর এখানে কীভাবে পাশ করতে পারি, তো পাশ করাটা হচ্ছে মেন। এখানে আপনি যাই করুন পাশ করলে কিন্তু ভালো লাগে, পরীক্ষায় পাশ করে তারপরে পরে চাকরি না হলেও ভাইবা পর্যন্ত গেলেও সবার ভালো লাগে। তো এখানে পাশ করার জন্য আপনার প্রচুর পরিমাণে মানে পরিশ্রম করতে হবে এবং আপনার সিলেবাস, লিখিত সিলেবাস অনুযায়ী ভালো প্রিপারেশন নিতে হবে আগে থেকে, তাহলে কিন্তু আপনি পাশ করতে পারবেন। এবং লিখিত পরীক্ষায় কী কী আসে সেই টপিকসগুলো আপনি যদি ভালো করে পড়ে শেষ করেন তাহলে কিন্তু আপনি চাকরি পাবেন। শুধু একটি না, একাধিক চাকরি পাবেন। শুধু কারিগরি শিক্ষা অধিদপ্তর না, বাংলাদেশের সকল পরীক্ষা, লিখিত পরীক্ষা যে সমস্ত টপিকস আছে, যেমন বাংলা থেকে কিছু অধ্যায় আছে, ইংরেজি থেকে কিছু অধ্যায় আছে এবং গণিত থেকে বেশি কিন্তু না, মানে লিখিত পরীক্ষা সিলেবাস কিন্তু খুবই শর্ট। সেই ক্ষেত্রে আপনি যদি সিলেবাস ধরে যদি শেষ করতে পারেন তাহলে খুবই স্বল্প টাইমে 6 মাসের ভিতরে আপনি চাকরি পাওয়ার যোগ্য হয়ে যাবেন, মানে ফাঁকি না দিলে, ঠিক আছে। আর শেষ সময় কি করবেন, শেষ সময়ে আর আপনি যেগুলো পড়েছেন সেগুলো রিভাইজ দেবেন, ঠিক আছে। মানে এই পরীক্ষার জন্য আপনি যেগুলো পড়েছেন সেগুলো পুনরায় রিভাইজ দেবেন, নতুন করে পড়ার দরকার নাই। আর কি কি বই পড়বেন, আপনারা যারা এখনও কোনো বই পড়েননি আমাদের সাজেশনটি ফলো করতে পারেন। এখানে খুবই সংক্ষিপ্ত আকারে এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাদের সাজেশনটি তৈরি করা আছে, চাইলে আপনি পড়তে পারেন। তাছাড়া আমি কী কী বই পড়বেন বলে দিচ্ছি। আপনি শুধুমাত্র অফিস সহায়কের জন্য, রিটেনের জন্য, আপনার বাংলার জন্য যে নবম দশম শ্রেণীর যে বোর্ড বই আছে ওইটি শেষ করলে কিন্তু আপনার হয়ে যাবে। ওখানে বিভিন্ন অধ্যায় আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এক কথায় প্রকাশ, বাগধারা, তারপর সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, এরকম অনেকগুলো টপিকস আছে, সেইগুলো কিন্তু আপনার পড়া লাগবে। আর ওখান থেকে কিন্তু হুবহু প্রশ্ন আপনারা কমন পাবেন। আর এখন এই বইটা হলেই আপনার এনাফ ব্যাকরণের জন্য, ঠিক আছে। আর ইংরেজির জন্য আপনার যেমন preposition, article, right form of verbs, তারপরে আপনার ট্রান্সলেশন, এগুলো পড়তে হয়, ভয়েস চেঞ্জ খুবই গুরুত্বপূর্ণ, তারপর ইডিয়ম ফ্রেজ, এইগুলো পড়লেই কিন্তু আপনার এনাফ হয়ে যায়, ইংরেজির জন্য আর পড়া লাগে না। আর ইংরেজির জন্য যদি একটা প্যারাগ্রাফ আসে সেক্ষেত্রে আমাদের যে প্যারাগ্রাফে একটা শিট আছে ওইটা পড়লে কিন্তু অনেকগুলো প্যারাগ্রাফ লেখার একটা টেকনিক পাবেন, ওইটা পড়লে কিন্তু সকল চাকরির জন্য হয়ে যায়। আর গণিতের জন্য আপনারা কী পড়বেন, গণিতের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লাভ ক্ষতি থেকে, তারপরে আপনার সুদ কষা এবং আপনার ঐকিক নিয়ম, এই তিনটা। আবার তাছাড়া নল চৌবাচ্চার অঙ্ক আছে, এগুলো পড়তে পারেন। টেনের অঙ্ক আসে, এইগুলো পড়তে পারেন। আর বীজগণিত থেকে কিছু অঙ্ক আসে, যেমন খুবই কমন আপনার হচ্ছে যে মান নির্ণয়ের অঙ্ক আসে, ওখান থেকে কিন্তু আপনার কমন আসেই, ঠিক আছে। আর হচ্ছে উৎপাদক, এই দুইটা পড়লে কিন্তু আপনার দুইটা মানে অঙ্ক আপনি সকল চাকরির জন্য হয়ে যায়। আর পরিমিতি থেকে কিছু অধ্যায় আছে সেগুলো কঠিন, মানে ওখান থেকে এই অফিস সহায়কের জন্য আপনার খুবই কম আসে। তো আপনি শুধু মান নির্ণয় এবং উৎপাদক করলেই হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের এই শিটের ভিতরে গণিতটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেওয়া আছে, যাতে বারবার প্রশ্ন পড়ে, মানে পরীক্ষায় পড়েছে সেইগুলোই কিন্তু তুলে দিয়েছি। আমাদের গণিত শিটটা পড়লে আমি যে শিটগুলো গণিতের জন্য রেডি করেছি শুধু ওইগুলোই পড়বেন এই কয়দিনে, তাহলে আপনি অঙ্ক দেখবেন হুবহু ওখান থেকে কমন পাবেন আশা করা যায়। আর সবচেয়ে শেষ যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে এই অফিস সহায়কের চাকরি প্রমোশন হবে কিনা, কারিগরি অধিদপ্তরে যে আপনি যে চাকরি পান আপনার প্রমোশন হবে কিনা এবং সুযোগ সুবিধা। আমার কথা হচ্ছে আপনি চাকরিটা আগে পান, তাহলে এই চাকরিটি ধরে রেখে পরবর্তীতে আপনি আরও বড় বড় গ্রেডের চাকরি আপনি জন্য অ্যাপ্লাই করবেন, মানে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন ভালো করে, এবং আপনি সেখানে সাকসেস হলে এটি রিজাইন দিয়ে আপনি ওইটি জয়েন করতে পারবেন। যে কোনো অধিদপ্তর হোক আপনার মন্ত্রণালয় হোক, কোনো সমস্যা হবে না। সেজন্য আপনার প্রথম টার্গেট থাকবে আপনি সরকারি যে কোনো একটি চাকরি পালেই হবে। সরকারি গ্রেড তেমন একটা ম্যাটার না, আপনি যে কোনো চাকরি পালে সরকারি চাকরি হবে, সমস্যা নাই। তখন আপনি বুঝবেন। অনেকে বলে যে 20তম গ্রেড একেবারে এই চাকরি করা ঠিক না। আপনি 20তম 16তম গ্রেডের বেতনে কিন্তু পার্থক্য খুব একটা বেশি না, ঠিক আছে। তবে কাজের একটু চাপ প্রেশার থাকে। এই অফিস সহায়কের চাকরি পেয়ে আপনি একেবারে অনেক দূর পর্যন্ত প্রমোশন হয়, আবার অনেক ক্ষেত্রে প্রমোশন আটকায়ও থাকে। তো সেক্ষেত্রে আপনি চাকরিটি পান, সমস্যা নেই, এখানে ইনক্রিমেন্ট আছে, সুযোগ সুবিধা আছে, পেনশন পাবেন এবং আপনার জবের একটা সিকিউরিটি সেটা কিন্তু এখানে পাবেন। সরকারি চাকরি মানে একটা সোনার হরিণ। সেজন্য ছোটো হোক বড় হোক যে কোনো পোস্টে আপনি যে কোনো একটি চাকরি ধরে রেখে তার আরেকটা চাকরি করার ট্রাই করবেন। আর যদি আপনার টার্গেট বিসিএস থাকে তাহলে আপনি আদার্স যে কোনো জবের জন্য আপনি কোয়ালিফাই করতে পারেন। তো আপনার বিসিএস টার্গেট থাকলে যে কোনো জব আপনি পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তবে এখানে যে লিখিত যে সিলেবাস আছে, মানে 16 থেকে 20তম গ্রেডের জন্য এই সিলেবাস কিন্তু খুবই শর্ট। এই সিলেবাস ধরে যদি কেউ পড়তে পারে 6 থেকে মানে 8 মাসের ভিতরে সে চাকরি পাবে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওতে যদি আর কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি লিখে দিবেন। আর আমাদের যে চূড়ান্ত সাজেশন রেডি করা আছে এটি নিয়ে আপনারা এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে কালেকশন করবেন এবং কালেকশন করে এখান থেকে যে বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান দিয়েছি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় উভয়ে। আর এইগুলো পড়েই কিন্তু শেষ করে দিবেন। এই কয়দিনের ভিতরে দেখবেন আপনার লিখিত পরীক্ষার জন্য ভালো রেজাল্ট করতে পারবেন। তবে এখানে এমসিকিউ যদি দুর্ঘটনা করে দিয়েও থাকে তাহলে আপনারা বিসিএসের যে বিগত সালে প্রশ্ন ব্যাংক আছে ওইটা পড়বেন, ওখান থেকে আপনারা পাস মার্ক ক্যারি করতে পারবেন। সেই জন্য এমসিকিউর জন্য মানে আপনার বিগত বিসিএসের প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবেন, আর সাথে আমার এই পিডিএফটা নিয়ে আপনি যদি পড়েন তাহলে খুবই ভালো একটি মার্ক পাবেন আশা করা যায়। আর এখানে আপনারা অনেকগুলো পোস্ট কেউ অবহেলা করবেন না, এখানে কিন্তু প্রত্যেকটা জেলা ভিত্তিক আপনি মানে আপনার নিয়োগটি দেওয়া হবে। আপনি বাংলাদেশে আপনার নিজ জেলা থেকে চাকরিটি করতে পারবেন। আপনার জেলা যে জেলায় হয়, আপনার অন্য জেলায় হয়তো প্রথম দিকে পোস্টিং দিতে পারে, কিংবা আপনার নিজ জেলাও যদি সিট খালি থাকে নিজ জেলায়ও পোস্টিংও নিতে পারবেন। সেজন্য খুবই মজার চাকরি। তো আপনার জন্য শুভকামনা রইল। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।